আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা বর্তমানে যে মাসটিতে অবস্থান করছি আরবি মাস অনুযায়ী এটি হচ্ছে জিলহজ মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাস। এ মাসের আমল আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অধিক পছন্দনীয়, অধিক প্রিয়, জানাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই দিনী ভাই বোনেরা, আমরা সর্বদাই চেষ্টা করব আমাদের মূল্যবান সময় থেকে কিছু সময় ব্যয় করে ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত বেশি বেশি করা, জিকির আজগার, কোরআন তেলাওয়াত সহ অন্য অন্য নফল ইবাদত, দান সাদাকা সহ আমরা সব কিছুই নফল ইবাদত আমরা বেশি পরিমাণে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জিলহজ মাসের নফল ইবাদতের মধ্যে এবং জিলহজ মাসের বেশি বেশি ইবাদতের মধ্যে মধ্যে একটি ইবাদত হচ্ছে তাকবীর পাঠ করা। ওয়াকান ইবনে উমর ওয়া আবু হুরায়রা ইয়াখরুজান ইলা সুক ফি আইয়ামিল আশর, যে ইবনে উমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা তারা জিলহজ মাসের প্রথম দশ দিন বাজারে বের হতেন। ইউকাব্বিরনে, তারা দুজনেই বাজারে বের হয়ে তাকবীর পাঠ করে তাকবীর পাঠ করতেন। ওয়ায়ুকাব্বিরুন নাসু বিতাকবীরহিমা, লোকেরাও বাজারের যে সমস্ত লোক ছিল তারা তাদের তাকবীরের ধ্বনি শুনে, তাকবীরের আওয়াজ শুনে তারাও তাকবীর পাঠ করতেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা ইবনে ওমর এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার আমলসমূহ থেকে আমরা জানতে পারলাম যে জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আমরা প্রতিনিয়ত সবসময় চেষ্টা করব তাকবীরের ধ্বনি পাঠ করা। তাকবীরের ধ্বনিগুলো হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি আবারও তাকবীরের ধ্বনিটা পাঠ করছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সহিহ সনদে এবং অধিকাংশ সাহাবী রাদিয়াল্লাহু আনহুম থেকে এই তাকবীর ধ্বনি প্রমাণিত হয়। এই জন্য আমরা সর্বদাই চেষ্টা করব হাটে, মাঠে ঘাটে, বাজারে যেখানে আমরা থাকব আমরা সর্বদাই এই তাকবীর ধ্বনিগুলি বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। বর্তমান সময়ে আমাদের মুসলিমদের মাঝে এই তাকবীর ধ্বনি প্রচলিত নেই, এই জন্য আমরা চেষ্টা করব যে এই সুন্নত যেন আমরা জীবিত করতে পারি, এই সুন্নত যেন আপনার আমলের আমার আমলের মাধ্যমে যেন এটা আবার আমাদের মাঝে প্রচলিত হয়, সবার মাঝে ফিরে আসে। আমরা এই চেষ্টা সর্বাত্মক চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াস-সাওয়াবু ইনদাল্লাহ, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।